বন্ধুরা নমস্কার। পশ্চিমবঙ্গ হিন্দু সেনা নামে একটি নতুন রাজনৈতিক দল হচ্ছে শোনা যাচ্ছে। দলটি দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে কার ক্ষতি করবে? বিজেপির ক্ষতি করবে না তৃণমূল কংগ্রেসের ক্ষতি করবে? এই আলোচনা করার জন্য অনেকে আমাকে অনুরোধ করেছেন, অনেকেই আমাকে বলেছেন যে এটা সঠিক বিশ্লেষণ তারা শুনতে চান। পশ্চিমবঙ্গ হিন্দু সেনা দলটি নাকি হিন্দুত্ববাদী দল হিসেবে আত্মপ্রকাশ করবে, এমনটাই বলা হয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যমের সংবাদে, এবং অলরেডি নাকি কিছু বৈঠকও হয়ে গেছে। প্রথম দিকে সংবাদে বলা হয়েছিল যে সম্ভবত বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ নিজেই এই দলটি গঠন করছেন। পরবর্তী সময়ে আজকেই দিলীপ ঘোষের একটি ইন্টারভিউ দেখলাম, যেখানে তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে তিনি এরকম কোনো দল করছেন না। অর্থাৎ যে দলটি হতে যাচ্ছে সেই দলটি দিলীপ ঘোষ ছাড়া অন্য কেউ করছেন হয়তো। এখন যারা করছেন তারা কি তৃণমূল কংগ্রেসকে ক্ষতিগ্রস্ত করতে পারবেন? সবচেয়ে বড় প্রশ্ন এটা। হিন্দুত্ববাদী দল। এবার আসি আমরা আসল বিশ্লেষণে। এই বিশ্লেষণ আমার বিশ্বাস যে আর কোনো চ্যানেলে আপনারা পাবেন না, এবং গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট সঠিক বিশ্লেষণ করব। বলা হচ্ছে দলটি হিন্দুত্ববাদী দল হবে। এবার হিন্দুত্ববাদী দল যদি হয়, পশ্চিমবঙ্গ হিন্দু সেনা নামে বা অন্য কোনো নামেও যদি হয়, হিন্দুত্ববাদী দল যদি হয়, সেই দলটি কি বাংলার মাটিতে আপনার পা জমাতে পারবে? বাংলার ভোটারদেরকে নাম থেকে আমরা ধরে নিই যে এটা হিন্দুদের আকৃষ্ট করবে, হিন্দুদেরকে কি আকৃষ্ট করতে পারবে? বাংলাতে এ পর্যন্ত যত নির্বাচন হয়েছে সেই নির্বাচনগুলোতে কখনোই কি হিন্দুত্বের নামে ভোট চাওয়া হয়েছে এবং হিন্দুরা হিন্দুত্বের নামে ভোট দিয়েছে? এইরকম কখনো হয়েছে? এরকম ইতিহাস আছে কি? আমি আপনাদেরকে বলছি একেবারেই নেই। প্রথমত হলো আপনার বিজেপির এই যে উত্থান বাংলার মাটিতে, এই উত্থান কিন্তু হিন্দুত্বের নামে হয়নি। কিন্তু কেউ যদি এরকম ধারণা করে থাকেন তাহলে আমি বলছি হান্ড্রেড পারসেন্ট ভুল ধারণা করছেন। বিজেপি যে বাংলাতে বিধানসভাতে সাতাত্তরটি আসন বা লোকসভাতে আঠারো পর্যন্ত গিয়েছিল, সেটা কিন্তু হিন্দুত্বের নামে ভোট চেয়ে কিন্তু যায়নি। সেটা হয়েছিল তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করে, মমতা ব্যানার্জির নেতৃত্বের বিরোধিতা করে, মুখ্যমন্ত্রীত্বের বিরোধিতা করে।
আর এটাও এই কারণে হয়েছিল যে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনের পর যখন দিলীপ ঘোষের নেতৃত্বে বিজেপির যখন ঝাঁপিয়ে পড়েছিল এবং প্রতিটি পদক্ষেপে তৃণমূল কংগ্রেসের প্রবল বিরোধিতা করছিল এবং বাংলার মাটিতে তৃণমূল কংগ্রেসকে হারাতে পারে বলে একমাত্র শক্তি হিসেবে নিজেকে তুলে ধরছিল, তখন বাংলাতে সেই সমস্ত ভোটাররা তাদের দল ছেড়ে বিজেপির দিকে ঝুঁকে গিয়েছিল, যারা দীর্ঘদিন ধরে বামপন্থার নামে সিপিএমকে ভোট দিয়েছিল অথবা কংগ্রেসকে তার মডারেট রাজনীতির জন্য কংগ্রেসকে ভোট দিয়েছিল। ষোলো পরবর্তী সময়ে যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনে বিজেপির ব্যাপক লাভ হয়েছে। হঠাৎ করে আপসার্জ হয়েছে বিজেপির ভোট ব্যাংকে। প্রচুর ভোট সিপিএম থেকে সিপিএমকে খালি করে দিয়ে বিজেপিতে চলে যায়। এরা কিন্তু হিন্দুত্বের নামে যায়নি, এদের ধারণা হয়ে যায় যে তাদের দল সিপিএমের পক্ষে আপনার তৃণমূল কংগ্রেসকে হারানো সম্ভব না, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর মতন কোনো শক্তিশালী নেতা সিপিএমের মধ্যে আর দেখা যাচ্ছে না। এটা যখন তারা ধরে নেন তখন তারা বিজেপিকে ভোট দেন। এটা এক্সপেরিমেন্টাল ভোট ছিল মূলত, এটা কিন্তু ধর্মের নামে ছিল না। ফলে এই যে আঠারোতে হঠাৎ করে বিজেপির বিরাট উত্থান, সে উত্থানটা কিন্তু মূলত তৃণমূলের বিরোধিতার কারণে। এটা কিন্তু আপনার হিন্দু মুসলিম রাজনীতির কারণে হয়নি। কারণ আপনারা খেয়াল করে থাকবেন আঠারোতে না সরি উনিশের লোকসভা নির্বাচনে, সেই নির্বাচনে কিন্তু না নরেন্দ্র মোদী হিন্দুত্বের নামে ভোট চেয়েছিলেন, না বাংলার মাটিতে দিলীপ ঘোষ হিন্দুত্বের নামে ভোট চেয়েছিলেন। হিন্দুত্বের নামে ভোট হয়নি একেবারে। এমনকি দু হাজার একুশ সালে যখন বাংলার মাটিতে বা বিধানসভা নির্বাচন হয়, সেই নির্বাচনে আস্ত বিজেপিটা ঝাঁপিয়ে পড়েছিল, তারাও কিন্তু হিন্দুত্বের নামে ভোট চায়নি। তারা চেয়েছিল বাংলাতে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে, মমতা ব্যানার্জির অপশাসনের বিরুদ্ধে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের দ্বারা বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না, বাংলাকে তারা অনেক পিছিয়ে দিচ্ছে। এই কথাগুলো বারবার সমগ্র বিজেপির সব নেতারা মিলে বাংলার মাটিতে গিয়ে বলে বেরিয়েছিল। ফলে এই কথাগুলোতে একটা অংশ বিশ্বাস করেছিল, মেনে নিয়েছিল এবং তারা মনে করেছিল যে হ্যাঁ, তৃণমূলের বিরুদ্ধে বিজেপি একমাত্র বিকল্প, তার কারণে তারা ভোট দিয়েছিল। এরকমভাবে উনিশ এবং একুশ দুটো নির্বাচনে আপনার বিজেপির একটা বিরাট লাভ হয়েছিল। এবার কথা হলো, বাংলাতে হিন্দু মহাসভাও তো বিভিন্ন সময়ে অনেক আগে থেকেই লড়াই করেছিল। হিন্দু মহাসভা কেন হিন্দুদের ভোট পায়নি? পায়নি। এমনকি আপনারা যদি মহারাষ্ট্রের রাজনীতিতে দেখেন, বাংলার কথার পাশাপাশি আমি মহারাষ্ট্রে যাচ্ছি, মহারাষ্ট্রের শিবসেনা শুরু থেকে একটি হিন্দুত্ববাদী দল হিসেবে, এবং শুধু তা না, কট্টর হিন্দুত্ববাদী দল হিসেবে নিজেকে গড়ে তুলেছিল। সেই শিবসেনা আজকে পর্যন্ত সম্পূর্ণ মহারাষ্ট্রের দল হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেনি। এমনকি মানে অভি অবিভক্ত শিবসেনা পর্যন্ত পারেনি, আর বিভক্ত শিবসেনা তো সম্ভবই না। শিবসেনা বা মানে মহারাষ্ট্রে যতবার ক্ষমতা এসেছে বিজেপির সঙ্গে কোলাবোরেশন করে কিন্তু ক্ষমতায় এসেছে, সে একা কিন্তু আসতে পারেনি এবং একা তার সেরকম স্প্রেডও হয়নি। তো কট্টর হিন্দুত্ববাদী দল হয়েও শিবসেনা মহারাষ্ট্রে সেই জায়গায় পৌঁছাতে পারেনি, বাংলাদেশ হিন্দু মহাসভা পৌঁছাতে পারেনি। ভারতবর্ষের রাজনীতিতে সেই স্বাধীনতার সময় থেকে, আন্দোলনের সময় থেকে হিন্দু মহাসভা চেষ্টা করেও আজকে পর্যন্ত হিন্দু মহাসভা এমন একটা দল যে দলটার নাম পর্যন্ত অধিকাংশ হিন্দু শোনেনি, এরকম অবস্থাতে রয়েছে। তো তার মানে হলো কি, ধর্মের নামে ভারতবর্ষে ইলেকশন করে কোনো দল জিততে পারে না, ভোট পায় না। এটা বিজেপির নরেন্দ্র মোদীর যে উত্থান হয়েছিল দু হাজার চোদ্দ সালে, সেটাও কিন্তু ধর্মের নামেও হয়নি, হিন্দুত্ববাদী নেতা হিসেবেও কিন্তু হয়নি। সেটা হয়েছিল কংগ্রেসের দুর্নীতির বিরুদ্ধে, সেটা কংগ্রেসের অপশাসনের কথা বলে, তারপর সন্ত্রাসবাদের বিরুদ্ধে কংগ্রেসের নরম পলিসি তার বিরোধিতা করে ইত্যাদি ইত্যাদি কারণে কিন্তু নরেন্দ্র মোদীর ব্যাপক জনপ্রিয়তা এবং একজন ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড পার্সন লিডার, সেই কারণে কিন্তু নরেন্দ্র মোদীর ব্যাপক উত্থান হয়, সেটা কিন্তু হিন্দুত্বের নামে হয়নি। এই যে রিয়েলিটি, পাশাপাশি এটাও বলে দিই আপনাদেরকে, বাংলাতে কিন্তু মানে বাংলাদেশে বাংলাদেশেও কিন্তু যারা আপনার মুসলিম ধর্মভিত্তিক দল হিসাবে পরিচিত জামাতে ইসলামী, জামাতে ইসলামী কিন্তু কোনো নির্বাচনে বিজয়ী হয়ে বাংলাদেশের শাসন ক্ষমতা দখল করতে পারেনি। এটা মাথায় রাখতে হবে। ধর্মের নামে ভারতীয় উপমহাদেশে কোনো রাজনৈতিক দল ধর্মের কথা বলে শাসন ক্ষমতা পর্যন্ত যেতে পারেনি। পাকিস্তানেও সম্ভব হয় না, বাংলাদেশেও সম্ভব হয় না, ভারতবর্ষে সম্ভব হয়নি। এটা রিয়েলিটি আমাদের দেশের, আমাদের এই উপমহাদেশের এটা কঠোর বাস্তবতা। এইটাকে না বুঝে অনেকে লাফালাফি করেন, অনেকে মনে করেন একটু মানে ইসলামের কথা বলে দিলে অথবা হিন্দুত্ববাদের কথা বলে দিলে সমস্ত তাদের ধর্মের লোকরা তাদের পেছনে ছুটতে থাকবে এবং তাদের উদ্ধার করার জন্য তাদের মানে অনুগত হয়ে যাবে। এটা একেবারেই ভ্রান্ত ধারণা। তার কারণে বলছি, পশ্চিমবঙ্গ হিন্দু সেনা নামে যদি কোনো দল তৈরি হয় সত্যি সত্যি, যে দলের নাম পর্যন্ত মিডিয়াতে বলা হয়েছে, সেই দল কিন্তু হিন্দুত্ব নামে কিন্তু না তৃণমূল কংগ্রেসের ক্ষতি করতে পারবে, না বিজেপির ক্ষতি করতে পারবে। তারা শুধু যারা করবে তারা শুধু নিজেদের ক্ষতি করতে পারবে এই কারণে যে তারা নিজেদের যে মূল্যবান সময়টা, সেই সময়টা অপচয় করবে, নষ্ট করবে, এর বেশি কিচ্ছু করতে পারবে না। বাংলাদেশে ইসলামের নামে যেমন মুসলিমরা ভোট চায় না, আপনারা দেখুন না আমাদের দেশে আসাদুদ্দিন ওয়েসি, আসাদুদ্দিন ওয়েসির পার্টি, এবং তিনি আপনার মুসলিমদের কট্টর নেতা হিসাবে পরিচিত পরিচিত গড়ে তুলেছেন, তাহলে তার পার্টি কেন ইলেকশনে লড়লে আপনার ভোট পায় না? তার পার্টিকে কেন এইরকম দীনহীন অবস্থাতে? এটা ভারতবর্ষের চরিত্র, এটা ভারতীয় উপমহাদেশের চরিত্র এটা। যার কারণে যে কাজটা শিবসেনা করতে পারেনি, যে কাজটা হিন্দু মহাসভা করতে পারেনি, সেই কাজটা পশ্চিমবঙ্গের মাটিতে আপনার পশ্চিমবঙ্গ হিন্দু সেনার নামে কোনো দল তৈরি হলে এবং তারা যদি মনে করে ধর্মের ভিত্তিতে তারা ভোট চাইবে, তাহলে তারা পারবে না। ধর্মের ভিত্তিতে অনেকটা পরোক্ষে ভোট চেয়েছিল গত লোকসভা নির্বাচনে। অনেকবারই নরেন্দ্র মোদী নিজেকে হিন্দুত্বের নামে হিন্দুত্ববাদী নেতা হিসেবে তুলে ধরার চেষ্টা করেছিলেন। আপনাদের মনে আছে সিঁদুর টিঁদুর নিয়ে কি কথা বলেছিলেন, অপারেশন সিঁদুর না কিন্তু সেই সময় মঙ্গলসূত্র টুত্র এগুলি যদি মনে করে থাকেন আপনারা। তার পরিণতি কি হয়েছে? বিজেপি তিনশো তিন থেকে দুশো চল্লিশে নেমেছে। হিন্দুত্ববাদী নেতা হিসেবে নিজেকে তুলে ধরার চেষ্টা যে মাত্র নরেন্দ্র মোদী করে করার চেষ্টা করেছেন, সেই মাত্র কিন্তু তার অবনমন ঘটেছে। বাংলার মাটিতে আপনারা দেখেছেন আঠারো থেকে বারোতে নেমেছে যখনই হিন্দুত্বের নামে। কারণ হলো কি, এটা সম্ভব না, এটা আমাদের এই উপমহাদেশের মানুষ এটা খুব একটা পছন্দ করে না। যদিও আমাদের উপমহাদেশে সবচেয়ে বেশি ধর্মের নামে রাজনীতি হয়, ধর্মের নামে সবচেয়ে বেশি ব্যবসা হয়, ধর্মকে নিয়ে সব সবচেয়ে বেশি ছেলে খেলা করার চেষ্টা হয়, ধর্মের অপব্যাখ্যা করা হয়, সমস্ত কিছু এই এই উপমহাদেশে সবচেয়ে বেশি হয়। কিন্তু আবার এই উপমহাদেশের মানুষই সবচেয়ে বেশি ধর্মনিরপেক্ষতাকেই পছন্দ করেন। তার কারণে যেভাবে দিলীপ ঘোষ তৃণমূল কংগ্রেসের বিরোধিতা, তীব্র বিরোধিতা করে, কট্টর বিরোধিতা করে, মমতা ব্যানার্জির সঙ্গে আপোষহীন লড়াই করে নিজের জীবনকে বাজিতে রেখে আপনার ওই অনেকটা মমতা ব্যানার্জির স্টাইলেই আপনার লড়াইটা করে বিজেপিকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, একেবারে মানে তিন থেকে সাতাত্তর আর দুই থেকে আঠারো পর্যন্ত নিয়ে গিয়েছিলেন। সেইভাবেই কোনো দলকে বাংলার মাটিতে রাজনীতি করতে হবে, সেটা আপনার বিজেপি করুক, সেটা পশ্চিমবঙ্গ হিন্দু সেনা, জনসেনা, যে কোনো নামে নতুন দল করে করুক, কংগ্রেস করুক, সিপিএম করুক, যেই করুক না কেন, এই রাজনীতিটা যদি কেউ করে এবং এক্ষেত্রে যদি নিজেকে চ্যাম্পিয়ন হিসেবে তুলে ধরার ধরতে পারে, যদি মানুষকে বোঝাতে পারে যে যারাই আপনারা তৃণমূল কংগ্রেসকে অপছন্দ করেন, মমতা ব্যানার্জির নেতৃত্বকে মানতে অস্বীকার করেন, তারাই এদিকে আসুন, একমাত্র এই দলই পারবে তাকে ক্ষমতাচ্যুত করতে। এই বিশ্বাসটা যারাই দিতে পারবেন, যখনই দিতে পারবেন, তখনই তারা আপনার তৃণমূলের প্রধান প্রতিদ্বন্দ্বী হতে পারবেন। এই কাজটা প্রথম দিকে বিজেপি করতে পেরেছিল, এখন কিন্তু বিজেপি অনেকটা সেই যে আইডেন্টিটি সেটাকে দুর্বল করে দিয়েছে। কারণ গত কয়েক বছর ধরে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এরা নিজেদেরকে হিন্দুত্ববাদী নেতা, হিন্দু নেতা, বিরাট হঠাৎ করে বিরাট বড় হিন্দুর উদ্ধারকারী হিসাবে আপনার তুলে ধরার চেষ্টা শুরু করেছেন। এইটা কিন্তু তাদেরকে ব্যাকফুটে ঠেলে দিচ্ছে, এটা তারা বুঝতে পারছেন না রাজনৈতিক অভিজ্ঞতার অভাবের কারণে। কারণ শুভেন্দু অধিকারীরও রাজনৈতিক উত্থান হয়েছে মমতা ব্যানার্জির অধীনে, তিনি প্রধান চেহারা ছিলেন না। সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে শুভেন্দু অধিকারী কোনো ফ্যাক্টর ছিল না। ফ্যাক্টর ছিলেন জ্যোতি বসুর বিরুদ্ধে বা পরবর্তী সময় বুদ্ধদেব ভট্টাচার্যের বিরুদ্ধে একমাত্র মমতা ব্যানার্জি। শুধুমাত্র মমতা ব্যানার্জির বিশ্বাসযোগ্যতাকে পুঁজি করে তৃণমূল কংগ্রেস বাংলার মাটিতে শাসন ক্ষমতা দখল করতে পেরেছিল। এখানে বাকি A B C D E F G H বাকি সবই শুধু তার সহযোগী হিসাবে পরিচিত ছিলেন, নেতা হিসেবে নেতা হিসেবে পরিচিত হয়েছিলেন। তারা কখনোই মমতা ব্যানার্জির পরিপূরক হননি। আজকের দিনেও তারা মমতা ব্যানার্জির পরিপূরক হওয়ার চেষ্টা করার পরিবর্তে তারা ভুল রাস্তাতে হাঁটতে শুরু করাতে বিজেপিকে কিন্তু একটা বিরাট সম্ভাবনা থেকে তারা দূরে ঠেলে দিতে শুরু করেছেন। আর বাংলার রাজনীতিতে, বাংলার মাটিতে জন্ম হলেও বারবার বলবেন যে বাংলাকে আমি হাতের তালুর মতন চিনি, সারা বাংলার অলিগলি সব চিনি, সারা বাংলার মানুষ আমাকে চেনেন। কিন্তু বাংলার মানুষের আসল যে বৈশিষ্ট্যটা, চারিত্রিক বৈশিষ্ট্যটা, সেটাকেই যে তিনি এত বছর বয়স পর্যন্ত বুঝতে পারেননি সঠিকভাবে, এটা তার একটা বড় কারণ হলো তিনি এই অর্ধেক বৃদ্ধ বা প্রায় বৃদ্ধ বয়সে এসে ভুল রাজনীতি শুরু করেছেন। আর এই কারণে বলছি যে পশ্চিমবঙ্গ হিন্দু সেনা নামে নতুন হিন্দুত্ববাদী দল হলে মানে বাংলার মাটিতে বিরাট একটা জাগরণ ঘটবে বলে যারা দিবা স্বপ্ন দেখছেন তাদের এই স্বপ্ন ভঙ্গ হবে এবং তারা যে ভুল সেটা তারা বুঝতে পারবেন। কারণ অতীতের বঙ্গ রাজনীতির বা ভারতীয় রাজনীতির বা ভারতীয় উপমহাদেশের রাজনীতির চরিত্রটাকে ভালো করে স্টাডি না করে তারা এই উদ্যোগ নিতে চলেছেন। এই উদ্যোগটা ভুল চিন্তাভাবনা নিয়ে, তার কারণে এর পরিণতিও ভুলই হবে। আমার মনে হয় না এই ধরনের স্ট্রেট ফরওয়ার্ড সঠিক এবং একেবারেই আপনার উপযুক্ত বিশ্লেষণ আর কোনো চ্যানেলে কোথাও পাবেন বলে। আমি যে কথাগুলো বলছি সেগুলো আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি যে এটাই সঠিক বিশ্লেষণ। এটাকে যদি কেউ আপনার মানে ভুল প্রমাণিত করা করতে পারেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার আপনাকে আমি স্বাগত জানাচ্ছি, প্রমাণ দিন। ভিডিওটা যাদের ভালো লাগবে, যাদের সঠিক মনে হবে, তারা অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করে মতামত দেবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে একদম দেরি না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।